আকাশ, তুমি নীলাময়, বড়ই গভীর। হাজার হাজার শূন্যতা চেপে রাখা মেয়েরা তোমার জন্য পাগল। যখন রাতের জ্যোৎস্নায় তুমি ফুটে ওঠো এক তারাটির সাথে, মেয়েরা তোমায় নিয়ে স্বপ্ন দেখে, ঘর বাঁধে গহীন নিরালায়। তোমায় নিয়ে কষ্ট ভোলার ত্রাণে মেতে উঠে তারা উন্মুক্ত প্রাণে। তুমি তাদের একার প্রেমিক, একলা সাধের ঘর। আকাশ, তুমি বড়ই স্বার্থপর, কেন আসো না তুমি নেমে ওই স্বপ্নবিহীন ঘরটার চালে? সেও তো তোমাকে পেতে চায়, তোমাকে জড়িয়ে হাজারটা চুমু খেতে চায় এক অনন্য প্রেমিকার রূপে। সেও যে তোমাকে পেতে চায়, তুমি বোঝো না তার অভিমান। কেন তাকে ভালোবাসা যায় না আকাশ? কেন বলো তুমি, বলো আমায়। সে কলঙ্কিত বলে, সে নষ্টা বলে, কিন্তু সে যে ভালোবেসে হারিয়েছে তার মান, হারিয়েছে তার সতীত্ব। সে বোঝে না আকাশ এই বাস্তব সমাজের চিত্র বড়ই কঠিন, যেখানে প্রতিনিয়ত হারিয়েছে মেয়েরা তার মান মিথ্যে ভালোবাসার ছলনায়, অথবা বাধ্য পীড়িত অসহায়। তারা যে বড়ই একা, তুমি কি বোঝো না আকাশ তাদের কষ্ট যন্ত্রণা? এসো না আকাশ, একটিবার এসো, তোমার চাদরে ঢাকো পীড়িত মেয়েদের মান। তারা যে বড়ই অভিমানী, তারা তোমার কোলেই মাথা রেখে কাটাতে চায় রাত, বাঁচতে চায় একটি দিনের আশ। আকাশ, তুমি ভীষণ গভীর, হাজারো নষ্টা মেয়ের একলা বেঁচে থাকার তুমি তাদের প্রেমিক।